Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি তোমাদেরকে দেখো নিয়ে এসে পড়াবো যেটা, সেটা হলো ইংলিশ গ্রামারের কনজাংশন। ঠিক আছে, আগের দিন তোমাদেরকে আমি পার্টস অফ স্পিচের যে ভাগগুলো ছিল, অর্থাৎ 8টা ভাগ আছে, তার মধ্যে 6টা ভাগ পড়ানো হয়ে গেছে। নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ আর প্রিপোজিশন, এই 6টা ভাগ তোমাদের পড়ানো হয়ে গেছে। আজকে আমি যেটা পড়াবো সেটা হচ্ছে নেক্সট পার্ট হচ্ছে কনজাংশন। তো দেখো এখানে রয়েছে কনজাংশন। তা প্রথমেই বলে রাখি কনজাংশন মানে কি আমাদের জানতে হবে। তো দেখি, দেখো কনজাংশন, কনজাংশন মানে হচ্ছে সংযোজক অব্যয়। কনজাংশনের বাংলা মানে হচ্ছে সংযোজক অব্যয়। আর সংযোজক মানে কি না যুক্ত করা। কি করা? যুক্ত করা, অর্থাৎ একটার সাথে আর একটাকে যে যুক্ত করছে সেটাকে আমরা বলছি কি কনজাংশন বা সংযোজক বা যুক্ত করা। ধরো এখানে দুটো বাক্য রয়েছে, সেই দুটো বাক্যকে একসাথে মেলালে কি হবে? এরকম হবে, অর্থাৎ এইখানে যুক্ত হচ্ছে, এটা এখানে হচ্ছে কি সংযোজক, অর্থাৎ কনজাংশন মানে কি সংযোজক অব্যয়। ঠিক আছে, তাহলে চলো দেখি কি বলছে। দেখো কনজাংশন সংযোজক অব্যয়, নিচের সেন্টেন্সগুলি লক্ষ্য করো। কি বলছে? Soham and Shubham are two friends. মানেটা কি বলছে? সোহম ও শুভম হলো দুই বন্ধু। The man is poor but he is honest. লোকটি গরিব কিন্তু সৎ। ওপরে সেন্টেন্স দুটির প্রথমটিতে দেখো অ্যান্ড ওয়ার্ডটি সোহম ও শুভম এই দুটি ছেলের নাম যুক্ত করেছে। তাহলে বুঝতে পারলে কি বললো? দেখো বলছে ওপরের সেন্টেন্সে এই যে অ্যান্ড কথাটি রয়েছে, এই অ্যান্ডটা কি বলছে? সোহম আর শুভম এই দুটি ছেলের নামকে যুক্ত করেছে, অর্থাৎ সোহম ও শুভম, অর্থাৎ সোহম আর শুভম যে দুইজন তাদের মাঝখানে এই ও কথাটি কি করেছে? যুক্ত করেছে, অর্থাৎ অ্যান্ড। তাহলে দ্বিতীয় সেন্টেন্সে দেখো বাট ওয়ার্ডটি the man is poor and he is honest এই দুটি বাক্যকে যুক্ত করেছে। তাই সেন্টেন্সগুলিতে অ্যান্ড এবং বাট হলো কি না কনজাংশন। দেখো তাহলে আমি এবার কি বলছে দেখো, যে ওয়ার্ড দুই বা ততোধিক শব্দ বা বাক্যকে যুক্ত করে তাকে বলছে কি কনজাংশন বা সংযোজক অব্যয়। কি বলছে? যে ওয়ার্ড বা শব্দটি দুই বা ততোধিক শব্দ বা বাক্যকে যুক্ত করে তাদেরকে বলছে কি কনজাংশন বা সংযোজক অব্যয়। তাহলে দেখো আমি বুঝিয়ে দিই একটু ব্যাপারটা কীরকম হচ্ছে। এখানে বলছে Soham and Shubham are two friends, তাই তো? তাহলে এখানে বলছে তাহলে সোহম আর শুভম হচ্ছে দুজনেই বন্ধু। তাহলে এই সোহম আর শুভম এই দুজনাকে কে যুক্ত করেছে না এই অ্যান্ড। আমরা তো এরমভাবে বলতে পারবো না যে সোহম Shubham, Soham, Shubham are two friends, এটা বললে কথাটা ঠিকঠাক হচ্ছে না। যে আমরা যদি বলি বাংলায় সোহম আর শুভম দুজন বন্ধু, এটা হচ্ছে না। তাহলে কি করতে হবে? সেই জন্য কী করলো? সোহম অ্যান্ড শুভম। এই অ্যান্ডটা হচ্ছে কি না কনজাংশন, অ্যান্ডটা হচ্ছে কি কনজাংশন, অর্থাৎ দুটোকে যুক্ত করেছে, এই একটা পার্ট আর এই একটা পার্ট, এই দুটোকে যুক্ত করেছে কে না কনজাংশন, অর্থাৎ এই অ্যান্ড যুক্ত করেছে। এবার দেখো আর একটা সেন্টেন্স লিখি, the man is poor, তাই তো? The man is poor R he is honest. তাহলে এখানে কি বলছে? লোকটি হলো গরিব আর সে হয় সৎ। এটাকে যদি আমি, এখানে আমার কটা বাক্য আছে? দুটো, এই একটা সেন্টেন্স রয়েছে আর এই একটা সেন্টেন্স রয়েছে। এই দুটো সেন্টেন্সকে যদি আমি একটাতে রূপান্তরিত করি তাহলে আমাকে কি করতে হবে? মাঝখানে একটা সংযোগ যোগ অব্যয় বা কনজাংশন আনতে হবে। তাহলে আমি এটাকে কি লিখি? The man is poor but, কিন্তু he is honest. কি বলছে? লোকটি হলো গরিব কিন্তু সে সৎ। তার মানে লোকটি গরিব হলেও কিনা সে সৎ, সে কিন্তু অসৎ নয়, সে গরিব কিন্তু সৎ। এই যে বাট, এই বাট হচ্ছে কি আমার কনজাংশন। বুঝতে পারলে তোমরা? তাহলে দুটো বাক্যকে একসাথে জোড়ার জন্য যে ওয়ার্ডটি ব্যবহার করা হচ্ছে সেটাই হলো কি না আমার কনজাংশন। দেখো নিচে কতগুলি কনজাংশন ও তাদের বাংলা অর্থ দেওয়া হলো। নিচে কতগুলি কনজাংশনের অর্থ দিচ্ছে দেখো, অ্যান্ড মানে হচ্ছে ও এবং আর, এগুলোর ক্ষেত্রে অ্যান্ড ব্যবহার করা হয়। বাট মানে কি কিন্তু, ইয়েট মানে তথাপি, অ্যাজ মানে যেহেতু, ইফ মানে হচ্ছে যদি, সো মানে সুতরাং বা অতএব, আদারওয়াইজ মানে হচ্ছে নতুবা, দো মানে হচ্ছে যদিও, অর মানে অথবা, ফর মানে হচ্ছে জন্য বা কারণ, দেন মানে হচ্ছে দিকে, চেয়ে, অপেক্ষা, because মানে হচ্ছে কারণ, টিল মানে পর্যন্ত, আনটিল মানে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত, স্টিল মানে তবুও বা তথাপি, দেন মানে তখন বা তারপর, আর আনলেস মানে হচ্ছে যদি না। তো এইগুলো হলো আমার কি কনজাংশনের উদাহরণ এবং তার মানে। এবার দেখো বলছে মনে রাখা দরকার দেন দুটি বস্তু বা ব্যক্তির মধ্যে তুলনা বোঝাতে, কিন্তু দেন সময় বোঝাতে ব্যবহৃত হয়। কি বলছে? দেন, THAN এর উচ্চারণ কি হচ্ছে দেন। দেন হচ্ছে দুটি বস্তু বা ব্যক্তির মধ্যে তুলনা বোঝাতে, উচ্চারণটাও দেখো দেন, কিন্তু THEN এটার উচ্চারণ কি দেন। দেনের মানে হচ্ছে সময় বোঝাতে আমরা ব্যবহার করি, কি তাই তো? এটা নিশ্চয়ই তোমরা জানো। এবার দেখো নিচের সেন্টেন্সগুলিতে কয়েকটি কনজাংশনের ব্যবহার দেখানো হলো।
Ram and Shyam are two friends. তাহলে রাম ও শ্যাম হলো দুই বন্ধু, এই যে অ্যান্ড হচ্ছে conjunction. I shall go if you come, বলছে তুমি আসলে আমি যাব। বলছে I shall go, আমি যেতে পারি, ইফ মানে হচ্ছে কি যদি, you come যদি তুমি আসো তাহলে আমি যাব। Do or die, হয় করো অথবা মরো। তাহলে do or die, করো অথবা মরো, এই অর হচ্ছে conjunction. Zahir bowls faster than Nehra, তাহলে নেহেরার থেকে জাহির জোরে বল করে। এই যে দেন, দেন দেখো কি বললাম, দেন মানে হচ্ছে কি দুটি ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝাতে কিন্তু দেন ব্যবহার করা হয়। তাহলে এখানে লিখেছে কিন্তু দেখো Zahir bowls faster than Nehra, নেহেরার থেকে জাহির জোরে বল করেন। I could not go to school because I was ill, আমি স্কুলে যেতে পারছি না কারণ কি না আমি অসুস্থ ছিলাম, আমি স্কুলে যেতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। এখানে because হচ্ছে আমার conjunction. Wait until I come, আমি না আসা অবধি অপেক্ষা করো। আনটিল মানে হচ্ছে যতক্ষণ না না আসি ততক্ষণ তুমি অপেক্ষা করো। The mango and the litchi are fine fruits, বলছে আম ও লিচু হলো সুন্দর ফল। তাহলে এই অ্যান্ড হলো কি কনজাংশন। তাহলে কি তোমরা বুঝতে পারলে তো যে কনজাংশনটা কি বলতে চেয়েছে, যে দুটো বাক্যকে যে শব্দ একসাথে জোড়ে তাকে বলছে কি না কনজাংশন। তাহলে এই হলো তোমাদের কনজাংশনের ব্যাপারে বলল। এক্সারসাইজে কি বলছে, নিচের সেন্টেন্সগুলি থেকে কনজাংশনগুলি বের করো এবং তাদের তলায় দাগ দাও, একটি করে দেওয়া হলো তোমাদের জন্য। কি বলছে দেখো, Sudip and Sandip are friends, Sudip এবং সন্দীপ হলো বন্ধু। তাহলে এখানে কনজাংশন কোনটা? অ্যান্ড। কেন না সুদীপ আর সন্দীপ দুজনার নামকে একসাথে বোঝাতে এখানে অ্যান্ড ব্যবহার করা হয়েছে। এবার দেখো, walk fast or you will miss the train, দ্রুত হাঁটো না হলে তুমি ট্রেনটি মিস করবে। তাহলে এখানে কনজাংশন কোনটা বলো তো, বুঝতে পারছো তোমরা? এখানে ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, অর অথবা you will miss the train, তুমি ট্রেনটি মিস করবে। তাহলে এখানে আমার অর হচ্ছে কি conjunction. He cried because he was hurt, সে কাঁদছিল কারণ সে আঘাত পেয়েছিল। তাহলে এখানে কনজাংশন কোনটা বলো দেখি। ঠিক বলে ভেবেছো তোমরা, because হচ্ছে conjunction. Shri Ramakrishna was illiterate but wise, কি বলছে না রামকৃষ্ণদেব ছিলেন নিরক্ষর, অর্থাৎ তিনি মানে অক্ষর জ্ঞান যার ছিল না তিনি হলেন কে নিরক্ষর, কিন্তু ছিলেন কি না জ্ঞানী। তাহলে এখানে কনজাংশন কোনটা? এখানে কনজাংশন হচ্ছে কি বাট, বাট হচ্ছে কনজাংশন। এবার দেখো, if it rains I shall not go to the field, যদি বৃষ্টি হয় আমি মাঠে যেতে পারবো না বা আমি মাঠে যাব না। তাহলে এখানে কনজাংশন কোনটা বলো? ইফ হচ্ছে কনজাংশন, যদি বৃষ্টি হয় আমি তাহলে মাঠে যাব না। The old man is poor but truthful, মানুষটি গরিব কিন্তু সত্যবাদী। তাহলে এর মধ্যে কনজাংশন কোনটা, এটা তোমরা নিজেরা করবে। Shelley and Keats were great poets. তাহলে Shelley and Keats were great poets. Shelley and Keats ছিলেন একজন বিখ্যাত তারা কবি ছিলেন। তাহলে এর মধ্যে কনজাংশন কোনটা বলবে? Though Rekha is intelligent, she is not proud. তাহলে যদিও রেখা ছিল বুদ্ধিমতী কিন্তু সে গর্বিত ছিল না। তাহলে এখানে কনজাংশন কোনটা বলো? Yuvraj fields better than Dravid. Yuvraj দ্রাবিড়ের থেকে খুব ভালো ফিল্ডিং করতো। তাহলে এখানেও কনজাংশন কোনটা, এটা তোমরা নিজেরা করবে। নেক্সট দেখো কি বলছে, বন্ধনীর ভিতর থেকে সঠিক কনজাংশনের উপর টিক চিহ্ন দাও। I shall not play then because I am ill. কি বলছে? I shall not play, আমি খেলতে পারবো না কারণ I am ইল, আমি অসুস্থ। এখানে কনজাংশন কী হবে? Because, কারণ আমি অসুস্থ। Amit worked hard, Amit খুবই পরিশ্রম করেছিল। স্টিল টিল he failed. তাহলে কী হবে? হি ফেল্ড মানে কি, সে মানে ফেল করে যাচ্ছিল, সে সফল হচ্ছিল না। তাহলে এখানে কোনটা হবে তোমরা করবে। The man is poor dash honest, yet or but. তাহলে মানুষটি হলো গরিব আর সৎ, তাহলে এখানে কোন কনজাংশন বসবে এটা নিজেরা চেষ্টা করবে। If or unless you read hard you will succeed. Come quickly if or you miss the train. I am taller than Shyamal. He can sing and or play well. Read or otherwise you will fail. Imran Khan and but Wasim Akram were great Pakistani bowlers. তাহলে এই হলো কনজাংশনের এক্সারসাইজ, এগুলো তোমরা বাড়িতে নিজেরা প্র্যাকটিস করবে। যে আমাকে কমেন্ট বক্সে জানাবে তো যে কোনটা ঠিক ঠিক হলো, আর যেটা বুঝতে পারবে না সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবে, ঠিক আছে? তাহলে আজকে ইংলিশ গ্রামারের এই কনজাংশন পার্টটাই পড়ালাম। নেক্সট আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো।